নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি সবার পছন্দের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের রেসিপি আলুর দম। আমি বাড়িতে যেভাবে বানাই আলুর দম, সেইভাবে আপনাদেরকে খুব সহজভাবেই তৈরি করে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন তাদের অফুরন্ত ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে আমি আলু কেটে নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন ছিল আমি সেই হিসেবে আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য নিয়ে নিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলুগুলি। আমি আগেই বলে দিয়েছি আলুগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এখন অ্যাড করে দিচ্ছি প্রেশার কুকারে। দেখুন দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যতটা পরিমাণ জল প্রয়োজন আছে প্রেশার কুকারে অ্যাড করা ততটাই অ্যাড করে দিয়েছি। জল দেওয়ার পরে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে দিলাম আমি হাফ চামচের থেকে একটু বেশি লবণ। লবণ দেওয়ার পরে প্রেশার কুকারে ঢাকা আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন আমাদের প্রেশার কুকারে ঢাকা লাগানো হয়ে গেছে। এখন গ্যাসে বসিয়ে দেব। দুটো হুইসেল দিয়ে নেব। দেখুন গ্যাসে বসিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেম হাই রেখেছি। এখন দুটো হুইসেলের ওয়েট করব। দেখুন আমাদের হুইসেল পড়া শুরু হয়ে যাবে। একটা পড়ে গেল, আর একটাও হুইসেল দিয়ে দেবে। এখন আমি নামিয়ে রেখে দেব, সাইডে ঠান্ডা হতে দেব। এখন বসিয়ে দিচ্ছি কড়াই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি পাঁচ চামচ পরিমাণ তেল অ্যাড করেছি। এখন আমি তেল গরম হতে দেব। খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নেব তেল। কড়াই চারিদিকে লাগিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে আমাদের। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর দিয়ে দেব তেজপাতা। দেখুন অর্ধেক করে কেটে তেজপাতাও অ্যাড করে দিয়েছি। তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে আমি ভেজে নেব। তেজপাতা আর গোটা জিরে খুব ভালো করে ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ভাজা আমাদের কমপ্লিট। এখন অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন হাই ফ্লেমে আমি ব্রাউন কালার হওয়া অবধি, লাল লাল রং হওয়া অবধি আমি পেঁয়াজগুলো ভেজে নেব। খুব ভালো করে কিন্তু টাইম নিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে।
যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমাদের পেঁয়াজ কিন্তু ভাজা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইট ব্রাউন কালার হয়ে গেছে, আমাদের ভাজা কিন্তু কমপ্লিট। এখন অ্যাড করে দিচ্ছি আমি আদার পেস্ট এক চামচ, আর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট এক চামচ। আদার পেস্ট আর রসুনের পেস্ট দেওয়ার পরে আমি এক মিনিটের মতো হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব, যাতে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে, দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট। এখন আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটো দেওয়ার পরে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম আমি লো করে দেব। দেখুন, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন লো করে দিয়েছি। দিয়ে দেব মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে এক চামচ অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ থেকে একটু বেশি, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। দেখুন, অ্যাড করা হয়ে গেছে আমাদের সব মশলা। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোয়ে আছে, লো করাই আছে, গ্যাসের ফ্লেম বাড়াইনি। এক মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এক মিনিটের মতো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু টাইম দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন, মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব খুবই অল্প পরিমাণে জল। জল দিয়ে এখন মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি আমি মশলা কষিয়ে নেব। দেখুন, আমি খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দেব ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোতে ঝাল কম ছিল, তাই আমি বেশি পরিমাণেই দিয়েছি। আর এমনিতেও আলুর দমে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই না? যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু মশলা কষানো প্রায় কমপ্লিটের দিকে। দেখুন, মশলা থেকে তেলও ছেড়ে দিচ্ছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন মশলা কতটা সুন্দরভাবে আমাদের কষানো কমপ্লিট হয়ে গেছে। একটু টাইম দিয়ে যদি মশলা কষানো হয়, যে কোনো রেসিপির তাহলে রেসিপিতে স্বাদে আর গন্ধে খুবই পরিপূরক হয়, সুস্বাদু হয়, খুবই টেস্টি হয়। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা। দেখুন, আস্তে আস্তে করে আমি কড়াইতে অ্যাড করছি। প্রেশার কুকারে কিন্তু আলুগুলো এখনও গরম আছে, আমি ঢাকাটা এখনই সদ্য সদ্য খুলেছিলাম। দিয়ে খুব ভালো করে এখন মশলার সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এতে আর এক্সট্রা জল দেব না। প্রেশার কুকারে যে পরিমাণে আমি জল দিয়েছিলাম সেই পরিমাণেই জল আমার ঠিক ছিল, তাই আমি এক্সট্রা জল অ্যাড করিনি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। দেখা হচ্ছে পাঁচ মিনিটের পর। দেখুন, পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের আলুর দম দেখতে কতটা সুন্দর হয়েছে বলুন তো। এখন খুন্তি দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। দেখুন, মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব গরম মশলা হাফ চামচ। এই সময় আমি একটু লবণও টেস্ট করেছিলাম, তো লবণ কম ছিল, তাই আবারও অ্যাড করে দিলাম হাফ চামচের মতো লবণ, হাফ চামচের থেকে একটু কম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দুই মিনিটের মতো আমি একটু ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে গরম মশলা আর লবণের স্বাদ চারদিকে ঠিকঠাক ব্যালেন্সে এসে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু আলুর দম রেসিপিটা পারফেক্ট হয়েছে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও অসাধারণ লাগে। রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। কে কে আলুর দম দিয়ে মুড়ি খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে বলবেন তো। আমার তো খুবই ভালো লাগে, মুড়ি হোক বা রুটি হোক, পরোটা হোক, যাই হোক, এই আলুর দম কিন্তু সবার সাথে পারফেক্ট, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আমার তো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই খুবই খেতে পছন্দ করে। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। যারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অফুরন্ত ভালোবাসা। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবারও নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।